হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের মাঝে ইট্রাকন হান্ড্রেড ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম। চলুন এই ইট্রাকন হান্ড্রেড ঔষধের বিস্তারিত আলোচনা একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছ থেকে ফোন কলের মাধ্যমে জেনে নিই।
ইট্রাকন হান্ড্রেড capsule হলো একটা অ্যান্টিফাঙ্গাল মেডিসিন, যেটা ফাঙ্গাল ইনফেকশনকে ট্রিট করার জন্য ইউজ করা হয়, যেমন স্কিন, নখ বা শরীরের অন্য পার্টসের ইনফেকশন। এটা ফাঙ্গাসকে গ্রো করতে দেয় না আর ইনফেকশনকে ঠিক করে দেয়।
এটার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন মাথা ঘোরা, বমিভাব, পেট ব্যথা বা ডায়রিয়া। তবে সবার ক্ষেত্রে হয় না, আর যদি সিরিয়াস কিছু হয় তাহলে ডাক্তারকে জানানো উচিত। খাওয়ার নিয়ম হল ডাক্তার যেভাবে বলবে সেভাবেই খেতে হবে। সাধারণত দিনে একবার বা দুবার খাওয়ার পর খেতে হয়। নিজে থেকে ডোজ বদলাবেন না আর ডাক্তারের পরামর্শ ছাড়া বন্ধ করবেন না।
তো বন্ধুরা, এই ছিল ইট্রাকন হান্ড্রেড ঔষধের রিভিউ। আপনারা যদি কোনো ঔষধ সম্পর্কে জানতে চান কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি।